হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আগেও ভালো থাকবে। এপি মাসাল কোচে তোমাকে স্বাগত। আমি অভিজিৎ প্রামাণিক। তো ভাই, তোমরা ভাইয়ের ভিডিওটা দেখো। এই ভাইটা আমার কাছে এক মাস ধরে ট্রেনিং করছে। তো যারা আমার ইউটিউব চ্যানেলে আছো তারা ভাইটাকে চেনো, অবশ্যই চেনো ভাইটাকে, কারণ আমি ডেলি ওকে নিয়ে একটা করে ভিডিও আপলোড করি আমার ইউটিউব চ্যানেলে। তো ভাইটাকে আমি গত এক মাস ধরে ট্রেনিং দিচ্ছি। তো ওকে আমি পোজিং সব শিখিয়ে দিয়েছিলাম, কখন কি কেমন পোজিং করতে হবে। তো দুর্ভাগ্যবশত স্টেজে উঠে নিজেকে নার্ভাস ফিল করে, যার ফলে সে একটাও পোজিং ঠিকঠাক করতে পারে না। তো ভাই, তোমরা যারা জিম করছো বা বডি বিল্ডিং শো করতে যাবে তাদেরকে বলি ভাই, পোজিংয়ে 100% দিয়ে দিও, নিজের 100%টা পোজিংয়ে দিয়ে দিও। ভাই, যত পোজিং ভালো হবে তত তোমার জাজেসরা তোমার তত বেটার র্যাঙ্কিংয়ে পাঠাবে। ওকে, তো দেখো ভাই অনেক নার্ভাস ফিল করেছিল, তাই একটাও পোজিং ঠিকঠাক করতে পারেনি। তো তোমরা সবাই পাশে থেকো, যাতে আমি ভাইটাকে আরও হেল্প করতে পারি। ভাইয়ের কাছ থেকে আমি কোনো টাকা পয়সা নিই না, নিজের ভাইয়ের মতোই প্র্যাকটিস করাই। তো দেখতেই পাচ্ছ একটাও পোজিং ঠিকঠাক হয়নি। তো দেখো লাস্টের পোজিংটা পুরো ভুল হয়েছে। ঠিক আছে, নেক্সট ইয়ারে আবার দেখা যাবে। তো তোমরা সবাই পাশে থেকো। Thank you, ফাটিয়ে ওয়ার্কআউট করো। বাই।